একবার এলডোরিয়া রাজ্যে সেরাফিনা নামে এক রাজকন্যা ছিল, যার চুল খাঁটি সোনার তারের মতো ঝকঝকে ছিল। বলা হয়েছিল যে তার চুল সূর্যের জাদু ধরে রেখেছে, জমিকে উষ্ণতা এবং সমৃদ্ধি দিয়ে আশীর্বাদ করেছে। যাই হোক, এমন সৌন্দর্যের জন্য বদ নজর লেগেছিল। একজন দুষ্ট জাদুকর মর্গাথিস সেরাফিনার সোনালি চুলের শক্তি চেয়েছিল। তিনি বিশ্বাস করতেন যে যদি তিনি এই চুল দিয়ে একটি পোশাক বানান তবে তিনি সূর্যের উপর নিয়ন্ত্রণ অর্জন করবেন এবং আকাশ শাসন করবেন। এক দুর্ভাগ্যজনক রাতে মর্গাথিস ছায়া হয়ে দুর্গে আসে। কিন্তু সেরাফিনার নার্সমেইড, যিনি এতদিন ভয়েছিলেন যে এমন একটি দিন আসবে, এবং সে তাড়াতাড়ি রাজকন্যাকে মন্ত্রমুগ্ধ বনের গভীরে লুকিয়ে ফেলল। বনের কেন্দ্রস্থলে সেরাফিনা বনভূমির প্রফুল্লতার যত্নে বেড়ে ওঠে, জমির প্রাচীন জাদু শিখে। বনের প্রাণীরা তাকে আদর করত, কারণ সে যেখানেই হেঁটেছিল ফুল ফুটেছিল এবং তার সোনালি চুল ভোরের প্রথম আলোর মতো জ্বলছিল। এভাবে অনেক বছর কেটে গেল এবং মর্গাথিস রাজকন্যাকে খুঁজে না পেয়ে রাজ্যের উপর একটি ভয়ানক অভিশাপ দিয়েছিল। সে রাজ্যকে অনন্ত অন্ধকারে ঢেকে দেয়। ফসল শুকিয়ে গেল, নদী ঠান্ডা হয়ে গেল এবং আশা ম্লান হয়ে গেল। লোকেরা হারানো রাজকন্যাকে ফিস ফিস করে তার ফিরে আসার জন্য প্রার্থনা করেছিল। একদিন রোয়ান নামে এক সাহসী যুবক শিকারী হারিয়ে যাওয়া রাজকন্যাকে খুঁজতে মুগ্ধ বনে ঘুরে বেড়ায়। সে জোনাকি পোকার সাহায্যে একটি দুর্গের দিকে গিয়েছিল যেখানে সেরাফিনা দাঁড়িয়েছিল, তার সোনালি চুলগুলি ভুলে যাওয়া সূর্যোদয়ের মতো জ্বল জ্বল করছে। রাজ্যের তোমার প্রয়োজন, রোয়ান অনুরোধ করে বলল। সেরাফিনা জানত যে সে আর লুকিয়ে থাকতে পারবে না। বন দেবীর আশীর্বাদ নিয়ে তিনি তার বাড়িতে ফিরে আসেন, যেখানে মর্গাথিস অপেক্ষা করছিলেন। তার অন্ধকার জাদু আগের চেয়েও শক্তিশালী ছিল। শুরু হল এক বিরাট যুদ্ধ। মর্গাথিস ঝড় ও ছায়াকে জাদু করেছিল, কিন্তু সেরাফিনা মানুষের জন্য তার হৃদয়ে পূর্ণ ভালোবাসার জন্য তার সোনালি চুলের এক গুচ্ছ ছিঁড়ে আকাশে নিক্ষেপ করলেন এবং সূর্য আরও একবার জ্বলে উঠল, মর্গাথিসের মন্ত্রকে ভেঙে দিল। একটি চূড়ান্ত চিৎকারের সাথে জাদুকরটি বাতাসে অদৃশ্য হয়ে গেল, আর কখনো দেখা হবে না। আলো এলডোরিয়াতে ফিরে এলো এবং এর সাথে আনন্দ এবং প্রাচুর্য। সেরাফিনা রানী হয়েছিলেন, দয়া এবং জ্ঞানের সাথে শাসন করেছিলেন। সেই সাহসী যুবক তার সঙ্গী হয়ে রইল, তার সোনালি চুল আশার প্রতীক হয়ে রইল এবং কিংবদন্তি বলে যে যদি দেশটি আবার অন্ধকারের মুখোমুখি হয় তবে রাজকন্যার আলো এটিকে রক্ষা করার জন্য আরও একবার জ্বলে উঠবে।